গাইস গাইস গাইস, আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি অন্যায় করে ফেলেছি, বুঝতে পারছো ভাই? একটা ভয়ঙ্কর জিনিস দেখে ফেলেছি। হ্যাঁ গাইস, বিশ্বাস করো, বিশ্বাস করতে হবে, ঠিক আছে? আমি যখন বলবো, I hope তোমরাও যখন দেখবে তোমরাও ভাববে সত্যি একটা ভয়ঙ্কর জিনিস, ঠিক আছে? তো গাইস, 10 বছর আগে, 10-11 বছর আগে শুভশ্রী গাঙ্গুলি একটা হিন্দি সিনেমা করেছিল, ঠিক আছে? হ্যাঁ, সেই সময় খবর পেয়েছিলাম, বাট দেখা হয়নি বা মাথাতেই ছিল না, ঠিক আছে? তবে অনেক দিন পর আজ, মানে 10-11 বছর পর আজ আমাকে ইউটিউব এই সিনেমাটার একটা গান সাজেস্ট করলো, ঠিক আছে? আমি একটা রোম্যান্টিক ট্র্যাক প্রথমে দেখলাম, সেখানে মোটামুটি একটু ক্রিঞ্জ তো লাগছিলো, বাট তখনকার হিসাবে ঠিক আছে, মানিয়ে নেওয়া যায়, ঠিক আছে? হিরোটাকে তো জাস্ট নেওয়াই যাচ্ছে না, ওই 1920-র হিরোটা, ঠিক আছে? যে একটা হরার সিনেমা আছে না 1920, যেখানে আদা শর্মা ছিল হিরোইন বা ফিমেল লিড ছিল, ওই যে হিরোটা ছিল না, ওই হিরোটা আছে। চলো চলো, রোম্যান্টিক ট্র্যাকটাকে না হয় আমি সাইডে রাখলাম। দেন গাইস, সিনেমাটার নাম হচ্ছে স্পার্ক, ঠিক আছে? স্পার্ক মানে বুঝতে পারছো তো, স্পার্ক আবার ইংলিশ নাম, ঠিক আছে? বলিউড সিনেমার আবার ইংলিশ নাম স্পার্ক, ঠিক আছে? চলো, সিনেমার নাম মনে হয় আমরা সাইডে রাখলাম। বাট গাইস, এই সিনেমার একটা গান আছে, বুঝতে পারছো? একটা পেপি সং আছে। পেপি সংয়ের নামে মানে কি ছেড়িয়েছে, কি বিচ্ছিরি একটা গান। গানটা এত ভালগার, এত ক্রিঞ্জ, মানে তুমি যখন দেখবে না গানটা, গানটা দেখতে দেখতে তোমার মনে হবে এটা শুভশ্রী করতে রাজি হয়েছিল সেই টাইমে দাঁড়িয়ে, 2014-তে শুভশ্রী রাজি হয়েছিল। সেই টাইমে তো শুভশ্রী ভালোই সিনেমা করছিল আমাদের বাংলায় দেবের সাথে, তাই না? অলমোস্ট সেই টাইমে আর করেনি দেবের সাথে, রোমিও টোমিও তো লাস্ট, আর খোকা 420 লাস্ট, ঠিক আছে, তখন ছিল। তো সেই টাইমে শুভশ্রী কী করে এই ক্রিঞ্জ সিনেমার এই ক্রিঞ্জ গানটায় পারফর্ম করার জন্য রাজি হলো? মানে আমার মাথায় এই গানটা দেখতে দেখতে এই কোশ্চেনটাই বারবার আসছিলো, ঠিক আছে? গানটার নাম হচ্ছে soda, yes, SODA, soda. এখন তো একটা বাংলায় গান বেরিয়েছে বোকা সোডা, ঠিক আছে, যেটা তৃণা সাহা ছিল গানটাতে। বাকি হিন্দিতে অনেক বছর আগেই ভাই সোডা গান বেরিয়ে গেছে, ঠিক আছে, আজ থেকে 10-11 বছর আগে।
তো গানটা বাপ্পি লাহিড়ী হয়তো কম্পোজ করেছে আর গানও গেয়েছে বাপ্পি লাহিড়ী। এত বাজে লিরিক্স, গানের কোনো মাথা মুন্ডু নেই, গানে এত ভালগার ডান্স হচ্ছে, শুভশ্রীকে পুরো মানে জঘন্যভাবে ইউজ করা হয়েছে, ঠিক আছে। শুভশ্রীকে ভালগার ডান্স করানো হয়েছে গানটাতে। শুভশ্রীও ভাই ভাবছে সে কী নাকি হিপ হপ করছে, মানে খুব জোশে একদম এনার্জিতে ডান্স করছে, ঠিক আছে। গানটার নাম হচ্ছে সোডা, তোমরা জাস্ট সার্চ করবে স্পার্ক মুভিজ সোডা সং, ঠিক আছে। I think তোমরা পেয়ে যাবে। শুভশ্রীর মুখটা দেখবে আর ক্লিক করে দেবে, ঠিক আছে। এত জঘন্য গান, আমি খালি দেখছি আর ভাবছি শুভশ্রী এটা রাজি কী করে হলো, এই গানটা পারফর্ম করার জন্য শুভশ্রী রাজি কী করে হলো, শুভশ্রী করলোটা কী করে এসব, এত ভালগার স্টেপগুলো কী করে করছিল, এত ভালগার ওয়ার্ডের ওপরে মানে পুরো সেক্সুয়ালাইজ করছে, ঠিক আছে। ওই ওয়ার্ডগুলোর ওপরে ভাই শুভশ্রী কী করে রাজি হলো, তাই না? কী করে রাজি হলো ডান্স মুভ করার জন্য? I think হয়তো 2014 ছিল তো, তখন হয়তো অতটাও এইসব নিয়ে হয়তো তারা ভাবে না, বুঝতে পারছো। বাট গানটা এত ক্রিঞ্জ, তুমি দেখবে আর হাসবে, তুমি দেখবে আর তোমার মনে হবে ভাই শুভশ্রী তুই এটা করতে পারলি, হ্যাঁ তোমার এটাই মনে হবে, ঠিক আছে। কী এমন কমি ছিল বাংলা ইন্ডাস্ট্রিতে যে ভাই তুমি হিন্দিতে গিয়ে এইসব করে এসেছো? ভাই কাউকে দেখানোর মতো না, ঠিক আছে। এত বাজে কাজ, এত জঘন্য একটা গান, এত জঘন্য গানের এত জঘন্য ভালগার ডান্স মুভস, দেন ভাই গানের ওয়ার্ড, গানের লিরিক্স চরম জঘন্য, ঠিক আছে। বাপ্পি লাহিড়ী কী করেছে, কী ছেড়িয়েছে, তোমরা জাস্ট দেখবে, ঠিক আছে। কুচবি করে দিয়েছে বাপ্পি লাহিড়ী, টাকা বাকা দেয়নি নাকি কে জানে, যা পেরেছে তাই গানের লিরিক্স যেদিকে খুশি I mean গানটাকে যেভাবে কম্পোজ করেছে, কম্পোজিশন এদিক ওদিক ছুটছে, ঠিক আছে। কোনো লিঙ্ক নেই, একটা ওয়ার্ডসের সাথে অন্য ওয়ার্ডসের কোনো লিঙ্ক নেই, যা পেরেছে করেছে। দেখবে, ঠিক আছে। মানে এগুলো তো সচরাচর পাওয়া যায় না। ইভেন আমি কমেন্ট সেকশনটা চেক করলাম, অনেকের নাকি গানটা ভালো লেগেছে, আবার অনেকে বলছে শুভশ্রী হিন্দি সিনেমার জন্যেই তৈরি হয়েছে। আমি বুঝতে পারছি, তারা প্রাউড ফিল করছে এই গানটা দেখে। তোমরা জাস্ট আমার কথাটা শোনো, শুনে জাস্ট লেখো স্পার্ক সিনেমার সোডা সং শুভশ্রী গাঙ্গুলি, এটাও লিখতে পারো, তাহলে আরও ইজিলি এসে যাবে। দেখো আর আমার কথাটা তোমরা I think তোমরা আমার মতের সাথে তোমারও মত মিলবে, ঠিক আছে। তোমাদেরও ডিসগাস্টিং ফিল হবে, ঠিক আছে। তোমাদেরও মনে হবে কী করেছিস ভাই তুই এটা, শুভশ্রী তুই আর যাস না হিন্দিতে, ঠিক আছে। তোকে পুরো বাজেভাবে ইউজ করে নিয়েছে ওরা, এটা ঠিক না, বুঝতে পারছো? তো এমনটাই ঘটেছে।
আর হিরোটাকে তো নেওয়াই যাচ্ছে না, মালটা না ডান্স করতে পারে না এক্সপ্রেশন দিতে পারে, কিছুই পারে না। শুভশ্রী তো তবুও করছে ক্রিঞ্জ, যা খুশি করছে, ঠিক আছে। আর ওই মালটা হিরোটার ডান্সই পারে না, এক্সপ্রেশন নেই, কিছু নেই, কেন নিয়েছে ওকে কে জানে সিনেমাতে, ফালতু, জঘন্য। হ্যাঁ, এই গানটা কিন্তু ভাই রিসেন্ট সবার কাছে সাজেস্ট করছে, ঠিক আছে। ইউটিউবের অ্যালগোরিদমে এই গানটা এখন ফেঁসেছে। এখনই আমি দেখছি বেশ রিসেন্টে অনেকেই কমেন্ট করেছে, বলছে আমাদের বাংলা টলিউড কুইন শুভশ্রী গাঙ্গুলি, শুভশ্রী কবে করেছিলে তুমি এই সিনেমাটা? এত বছর আগে তুমি এত কিছু করেছো আমরা জানতামই না। ভাই জানতাম না ভালো, ঠিক আছে। তবে আমি জানতাম যে শুভশ্রী একটা হিন্দি সিনেমা করেছে, অ্যান্ড I think একটা হিন্দি অ্যাডও করেছিল শুভশ্রী, যতটা আমার মনে পড়ছে, ঠিক আছে। আমি পাস্ট ট্রাভেল করে যাচ্ছি, হ্যাঁ আমার মনে হচ্ছে শুভশ্রী একটা অ্যাডও করেছিল। তবে লোকে না জানলেই ভালো কি ক্রিঞ্জ কাজ করেছে। সো ইয়া, তোমরা জাস্ট দেখবে, ঠিক আছে, খারাপ লাগবে আর কিচ্ছু না, খারাপ লাগবে। বাকি হ্যাঁ, গানটা অবশ্যই দেখবে আর দেখে এসে একটা কমেন্ট করে যাবে, ঠিক আছে, ভিডিওতে। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে গানটা দেখার পর। দেখার আগে কোনো কমেন্ট করার দরকার নেই, বাট দেখে অবশ্যই একটা কমেন্ট ঠুকে দিয়ে যাবে, ঠিক আছে, সাক্ষী হিসাবে যে হ্যাঁ তোমরাও দেখেছো। বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর সবাইকে জানিয়ে দাও, না জানালেই ভালো, বাট তবুও যদি চাও তো দেখাতেই পারো, মজা লাগবে, ঠিক আছে, বেশ মজা লাগবে, হাসি পাবে, ক্রিঞ্জ ফিল করবে, এটা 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 কাতুকুতু লাগবে, ঠিক আছে, শেয়ার করার মতনই জিনিস যদিও, তবুও আমাদের বাংলার হিরোইন তো ধূমকেতুর, ইউনো। বাকি তো দেখো তোমাদের যা মনে হয় করো, বাকি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.